অনেক বছর আগে কোস্ট টু কোস্ট নামক একটি এফএম রেডিও চ্যানেল ছিল, যে চ্যানেলে কোনো গান বাজনা বা আজগুবি কোনো গল্প ব্রডকাস্ট করা হতো না। এই চ্যানেলে ব্রডকাস্ট করা হতো কেবলমাত্র ইন্টেলিজেন্স, মিস্টিরিয়াস এবং প্যারানর্মাল সব গল্প। এই চ্যানেলে অনেক অনেক রহস্যপূর্ণ গল্পের ব্রডকাস্ট করা হয়েছে, যা সেই সময় ছিল তুমুল জনপ্রিয়। এই রেডিও চ্যানেলে যে সকল রহস্যপূর্ণ গল্প এ পর্যন্ত ব্রডকাস্ট করা হয়েছে, তার মধ্যে একটি রহস্যপূর্ণ গল্প রয়েছে যা সবাইকে অবাক করে দেয়। আর এই রহস্যপূর্ণ গল্পটি ছিল একটি গভীর গর্তকে কেন্দ্র করে। উনিশশো সাতানব্বই সালে এই গল্পটি ব্রডকাস্ট করা হয়েছিল, আর সেদিন এই গল্পটি বলেছিলেন মেইল ওয়াটার নামক একজন আমেরিকান ব্যক্তি। সেই ব্যক্তি সেই শোটির হোস্টকে একটি রহস্যপূর্ণ গভীর গর্ত সম্পর্কে বলে যাচ্ছিলেন। সেই গর্তটা ছিল তার নিজের প্রপার্টি। মেইল ওয়াটার যতদিন এই গভীর গর্তের মালিক ছিলেন, ততদিন মেইল ওয়াটার এই গর্তের কাছে প্রায় সবসময় আসতেন। তিনি আরও বলেন, উনিশশো আশি সালের দিকে এই গর্তের আশেপাশের সব মানুষেরা তাদের ময়লা আবর্জনা যা কিছু ছিল সব এই গর্তের ভেতরে ফেলত। এমনকি সেই বাসিন্দারা এই গর্তের মধ্যে তাদের পুরনো ফ্রিজ, পুরনো টায়ার, পুরনো ইলেকট্রনিক্সের অন্যান্য সকল যন্ত্রপাতি এই গর্তের মধ্যে ফেলত। এই গর্তের আশেপাশের সকল মানুষ ভাবত যে এই গর্তের কোনো তলা নেই, অর্থাৎ এই গর্তটি ছিল অসীম। কেননা সেই সকল বাসিন্দারা যখন গর্তের মধ্যে কোনো কিছু ফেলত, তখন সেই সকল জিনিসপত্র গর্তের মধ্যে পড়ার কোনো শব্দ আসত না। সাধারণত অন্যান্য যে সকল গভীর গর্ত থাকে, সেসব গর্তের মধ্যে কোনো কিছু ফেললে আর তলায় সে জিনিসগুলো পড়লে একটা বিকট শব্দ হয়, কিন্তু এই গর্তের মধ্যে কোনো কিছু ফেললে কোনো শব্দ আসত না। তাই সেই সকল বাসিন্দারা ভাবত যে এই গর্তের কোনো তলা নেই। এমনকি এই গর্তের উপর থেকে কোনো শব্দ করলেও সেই শব্দের প্রতিধ্বনিও ফিরে আসত না। মানুষেরা ভাবত যে এটা হয়তোবা নরকের দরজা। উনিশশো তিরানব্বই সালে মেইল ওয়াটার এবং তার স্ত্রী এই গভীর গর্তটি কিনে নেয় এসব কিছু না জেনেই। সেই সময় এই গভীর গর্তটি অতটা জনপ্রিয় ছিল না। মেইল ওয়াটার এবং তার স্ত্রী এই গভীর গর্তটা একটি ডাস্টবিনের মতো করে ব্যবহার করতে শুরু করে, আর ধীরে ধীরে তারা বুঝতে পারে যে আসলেই এই গভীর গর্তের কোনো তলা নেই। মেইল ওয়াটার একদিন একটি মাছ ধরার বড়শির সাহায্যে সেই গর্তের মধ্যে অনেকখানি লম্বা সুতো নামিয়ে দেয়, কিন্তু তবুও সেই সুতো সেই গর্তের তলা খুঁজে পায়নি। পৃথিবীর মধ্যে সবচাইতে গভীর গর্তের নাম হল কোলা সুপারডিপ বোরহোল, যার গভীরতা বারো কিলোমিটার। মেইল ওয়াটার বলেন, তিনি সেই গভীর গর্তে চব্বিশ কিলোমিটার লম্বা সুতো নামিয়ে দেন, তারপরও তিনি এর কোনো তলা খুঁজে পাননি। আর এটা দেখি মেইল ওয়াটার বুঝতে পারেন যে এই গভীর গর্তটা হলো একটি সুপারন্যাচারাল গর্ত। মেইল ওয়াটার আরও খেয়াল করেন যে তার পোষা কুকুর এই গর্তটিকে দেখলেই ভয় পায়।
দশ মিটার দূর থেকেই কুকুর যখন গর্তটিকে দেখতে পায়, তখন তার কুকুর অদ্ভুত আওয়াজ করা শুরু করে দেয়। আর যদি সেই কুকুরটিকে টেনে হিঁচড়ে জোর করে ওই গর্তের দ্বারপ্রান্তে নিয়ে গিয়ে দাঁড় করানো হয়, তবে কুকুরটি ভয়ে দৌড়ে পালিয়ে যায়। বন্ধুরা, আমরা সবাই জানি যে কুকুর প্যারানর্মাল সবকিছুই দেখতে পায়, যা মানুষ দেখতে পায় না। আর তাই মাঝরাতের দিকে হঠাৎ করেই আমরা কুকুরের ডাকের শব্দ শুনতে পাই। আর এসব দেখে মেল ওয়াটার সেই গর্তের আশেপাশে থাকা বাসিন্দাদের জিজ্ঞেস করতে থাকেন যে গর্তটির প্যারানর্মাল ঘটনার পেছনে কোনো কারণ আছে কিনা। সেই সব বাসিন্দারা মেল ওয়াটারকে এক একজন এক এক রকম আজগুবি ঘটনা শোনাতে থাকে। আর সেই সব বাসিন্দাদের মধ্যে একজন ব্যক্তি বলেন যে তার একটি কুকুর অনেক আগে মারা গিয়েছিল, আর তিনি সেই কুকুরটিকে ওই গর্তের মধ্যে ফেলে দিয়েছিলেন। কিন্তু কিছুদিন পরে সেই ব্যক্তি তার কুকুরটিকে গভীর রাতে তার বাড়ির আশেপাশেই দেখতে পেয়েছিলেন। অনেকেই তখন সেই ব্যক্তিকে প্রশ্ন করে যে তুমি কিভাবে নিশ্চিত হলে যে সেই কুকুরটি তোমার? তখন সেই ব্যক্তি উত্তর দেয় যে আমার কুকুরের গলায় যে বেল্টটি আমি ঝুলিয়ে দিয়েছিলাম, ঠিক সেই বেল্টটি পরা অবস্থাতেই আমি আমার কুকুরকে আমার বাড়ির আশেপাশে ঘুরতে দেখেছিলাম, আর আমি নিশ্চিত যে এটা আমারই কুকুর। তাছাড়া এই কুকুরের গলার আওয়াজ এবং গায়ের রং সবকিছু একই। তখন সবাই ভাবতে থাকে যে এই গর্তটিতে মৃত কোনো কিছু ফেলে দিলে তা পুনরায় জীবিত হয়ে ফিরে আসে। এই সকল অদ্ভুত ঘটনা মেল ওয়াটারের সাথে ঘটে যাওয়ার পরে তিনি কোস্ট টু কোস্ট এফএম রেডিওতে তার অদ্ভুত ঘটনাটি ব্রডকাস্ট করেছিলেন। তার কিছুদিন পরেই মেল ওয়াটারের সাথে আরও কিছু বেশ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একদিন সকালে মেইল সেই গর্তের কাছে আরও বেশ কিছু রিসার্চ করার জন্য যান, কিন্তু সে সেখানে দুজন স্যুট পরা ব্যক্তিকে দেখতে পান এবং সেই দুজন ব্যক্তি মেল ওয়াটারকে বলেন যে তুমি গর্তের কাছে আর কোনোদিনও যাবে না, কারণ এটা এখন থেকে গভর্নমেন্ট প্রপার্টি। তখন মেল ওয়াটার বলেন যে না, এটা আমার প্রপার্টি, আমি এটা কিনেছি, কেন আমি এটার কাছে যেতে পারবো না? তখন সেই কালো কোট পরিহিত ব্যক্তি দুজন বলে যে এই গর্তের কাছে তুমি যাবে না, কারণ এই গর্তের মধ্যে একটি ছোট প্লেন ক্র্যাশ করেছে আর এটাকে ঘিরে রাখা হয়েছে, আমরা এটার ইন্সপেকশন করছি। আর ওই দুইজন ব্যক্তি আরও বলে যে তুমি তোমার বাড়ি এখান থেকে শিফট করে দূরে কোথাও গিয়ে তৈরি করে নাও, আর এই জমি আমাদেরকে দিয়ে দাও, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না। তখন মেইল অর্ডার বুঝতে পারেন যে এই ব্যক্তিরা কোনো প্লেন বা অন্য কোনো কিছুর জন্য আসেনি, এই গর্তের জন্যই কেবল এখানে এসেছে। আর এই গর্ত সম্পর্কে তারা রেডিও শোয়ের মাধ্যমে জানতে পেরেছে। সেই দুজন ব্যক্তি মেইলকে বলে যে তুমি এখান থেকে যদি শিফট না হও তবে আমরা তোমার বাড়ির মধ্যে ড্রাগস দিয়ে পুলিশকে ডেকে এনে তোমাকে ফাঁসিয়ে দিয়ে গ্রেপ্তার করাবো। তাছাড়া সেই দুই ব্যক্তি আরও বলে যে তোমাকে একটা সুযোগ দেয়া হলো, আমরা তোমাকে আড়াই লক্ষ ডলার দেব, যাতে করে তুমি অন্য কোথাও গিয়ে নতুন বাড়ি তৈরি করে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারো।
সেই সময় মেইল ওয়াটারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। একদিকে তিনি নিরুপায়, কেননা এটা গভর্নমেন্টের হস্তক্ষেপ, আবার তারা তাকে বিপুল পরিমাণ অর্থ দেওয়ার কথাও বলেছে, যা টাকার অঙ্কে একুশ কোটি টাকার মতো। তিনি ভাবলেন যে তিনি যদি এই টাকা নিয়ে অন্য কোথাও গিয়ে বসবাস করতে শুরু করেন তাহলে খুব একটা সমস্যা হবে না। তাই মেইল সেই টাকাগুলো নিয়ে আমেরিকা ছেড়ে অস্ট্রেলিয়াতে গিয়ে নতুন বাড়িঘর নির্মাণ করে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে শুরু করেন। কিছুদিন অস্ট্রেলিয়াতে বসবাস করার পরে মেইল ওয়াটারের হোমসিকনেস শুরু হয়ে যায়। বন্ধুরা, হোমসিকনেস কোনো রোগ নয়। অনেকদিন নিজের গ্রাম বা নিজের বাড়ি থেকে দূরে থাকলে বাড়িতে ফেরার প্রবল ইচ্ছা এবং বাড়ির প্রতি যে মায়া তৈরি হয় তাকেই হোমসিকনেস বলে। কিছুদিন পরে দুই হাজার সালে মেইল ওয়াটার তার পরিবারকে নিয়ে আবার আমেরিকাতে ফিরে আসে। মেইল তার পরিবারের সদস্যদেরকে বলে যে এই গাড়িতে করে তোমরা অ্যাপার্টমেন্টে গিয়ে ওঠো, আমি খুব শীঘ্রই আসছি। আসলে মেইল ওয়াটার মায়ার টানে তার পুরনো বসত ভিটার দিকেই রওনা দেয়। মেইল ওয়াটার বাসে করে সেই স্থানে যাত্রা শুরু করে, কিন্তু হঠাৎ করেই মেইল ওয়াটার সেন্সলেস হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখন সে জানতে পারে যে তিনি বারো দিন সেন্সলেস হয়েছিলেন এবং তাকে গভর্নমেন্ট থেকে ভর্তি করা হয়েছে এই হসপিটালে। এবং তিনি আরও দেখতে পান যে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের দাগ, ক্ষতস্থান এবং ঘা হয়ে গিয়েছে। ডাক্তাররা বলে যে তাকে ডিটেলস জানাতে গভর্নমেন্ট থেকে নিষেধ করা আছে, তাই তারা আর কিছু বলতে পারবে না। তারপরে মেইল ওয়াটার হসপিটাল থেকে বের হয়েই তার ভাইয়ের ছেলেকে ফোন করে সবকিছু বলে দেয় এবং তিনি আবার সেই গর্তের কাছে যেতে শুরু করেন, যেটা হসপিটাল থেকে মাত্র পাঁচশো মিটার দূরেই ছিল। কিছু সময় পরেই মেইল ওয়াটার সেই প্রপার্টিতে গিয়ে হাজির হয় এবং দেখতে পান যে সেখানে তার আগের বাড়ির কোনো অস্তিত্বই নেই এবং তিনি সেখানকার কর্মচারীদের কাছ থেকে জানতে পারেন যে এই জায়গাটিকে গভর্নমেন্ট থেকে সিল করা হয়েছে আর এটা এখন গভর্নমেন্ট প্রপার্টি। এটা দেখে মেইল ওয়াটারের মনের মধ্যে ক্রোধের সৃষ্টি হয়। তিনি এর বদলা নিতে তৎপর হয়ে যান। মেইল ওয়াটার সেই রেডিও শোয়ের হোস্টের সাথে কন্ট্যাক্ট করেন এবং তিনি সেই হোস্টকে সবকিছু খুলে বলেন। পরবর্তীতে সেই হোস্ট এবং মেইল ওয়াটার একসঙ্গে সেই গর্তের আশেপাশের বাসিন্দাদের কাছে ফিরে আসেন সবকিছু জানার জন্য যে এখানে আসলে কি কি হয়েছিল এবং কি কি হচ্ছে। তারা সেই সকল বাসিন্দাদের কাছ থেকে জানতে পারে যে এখানে কিছুদিন আগে অনেক মিলিটারি প্লেন উড়তে দেখা যায় এবং এখানে অনেক রকম যুদ্ধাস্ত্র দেখতে পাওয়া যায়। সেই সাথে এখানে কনস্ট্রাকশনের কাজও করা হচ্ছিল খুব উচ্চ শব্দের সাথে। পরবর্তীতে এই সকল কিছু নিয়ে একটি গল্প তৈরি করে কোস্ট টু কোস্ট রেডিও চ্যানেলের সেই শো এর এপিসোড টু প্রচার করা হয়। তারপরে মেইল এমন আরও একটি রহস্যপূর্ণ গর্ত খুঁজতে শুরু করেন। অনেক খোঁজাখুঁজির পর মেইল ওয়াটার হঠাৎ করে অনেক দূরে ঠিক পাশের গ্রামেই এরকম আরও একটি গর্ত দেখতে পান, একেবারে হুবহু আগের গর্তটির মতো আরেকটি গর্ত। গর্তটি দেখে মেইল ওয়াটার প্রথমে যে কাজটি করেন সেটি হল গর্তের উপরে গিয়ে উচ্চস্বরে চিৎকার করেন এটা পরীক্ষা করার জন্য যে এই গর্ত থেকেও কোনো প্রতিধ্বনি ফিরে আসে কিনা। কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলেন যে এই গর্ত থেকেও আগের গর্তটির মতোই কোনো প্রতিধ্বনি ফিরে আসছে না। পরবর্তীতে মেল ওয়াটার রেডিও শোয়ের হোস্টের সাথে মিলে এই গর্তটিকে রিসার্চ করতে শুরু করে দেয়, কেননা এই গর্ত সম্পর্কে এখনো তেমন কেউই জানে না, আর এখানে গভর্নমেন্ট এখনো কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। তাই তারা সেই নতুন গর্তে নতুন করে রিসার্চ করতে শুরু করে দেয়, কারণ এখানে তারা যা খুশি তাই করতে পারবে। এবং রিসার্চের ফলাফল দেখে তারা আবারও সেই আগের গর্তের মতোই অবাক হয়ে যায়। তারা প্রথমে একটি লম্বা দড়ির সাথে একটি ছাগলকে বেঁধে সেই গর্তের মধ্যে নামিয়ে দেয়। কিছু সময় পরে সেই ছাগলটিকে তুলে নিয়ে আসে। তারা ছাগলটিকে অবাক হয়ে লক্ষ্য করলেন যে ছাগলটি অদ্ভুতভাবে ডাকাডাকি করছে এবং অদ্ভুত সব সাউন্ড করছে। এবং কিছুদিন পরে সেই ছাগলটি মারা যায়। মারা যাওয়ার পর ছাগলটিকে তারা ভালো করে রিসার্চ করে যা দেখতে পেল তা দেখার জন্য তারা কখনোই প্রস্তুত ছিল না। তারা দেখতে পেল যে ছাগলের শরীরের ভেতরের অংশ ভেতর থেকে খুব, অর্থাৎ একেবারে রান্না করার মতো সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু উপরের অংশ ঠিক স্বাভাবিক ছাগলের মতোই রয়েছে। তারা অবাক হয়ে ভাবতে থাকে যে এটা কিভাবে সম্ভব, উপরের অংশ স্বাভাবিকই আছে, কিন্তু ভেতরের সমস্ত অংশ ভেতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। পরবর্তীতে তারা সেই ছাগলটিকে একটি জায়গায় নিয়ে গিয়ে ঢেকে রাখে। দুই মাস পরে সে জায়গায় গিয়ে তারা সেটাকে উন্মুক্ত করে যা দেখতে পায় সেটা ছিল অবিশ্বাস্য। তারা দেখতে পায় ছাগলটির বডির ভেতরে একটা পার্ট নড়াচড়া করছে এবং সেটা দেখার জন্য সেটা যখন বের করা হয় তারা দুটি অদ্ভুত ক্রিয়েচার সেখানে দেখতে পায়। দুইটা এমন এলিয়েন ক্রিয়েচার যেমনটা আপনারা ম্যান ইন ব্ল্যাক মুভিতে দেখেছেন। সেই দুই ক্রিয়েচার জাস্ট সেই দুটি লোককে দেখছিল। তারা শুধুই সেই দুইজন মানুষকে দেখছিল, হ্যাঁ শুধুই দেখছিল, কিছুই করছিল না, শুধু একভাবে সাইলেন্টলি তাদেরকে দেখছিল। এটা দেখে তারা ভয় পেয়ে সেই ক্রিয়েচার দুটিকে লাথি মেরে গর্তের মধ্যে ফেলে দেয়। পরবর্তীতে তারা দুইজন সেই গর্তের আশেপাশের বাসিন্দাদের সাথে কথা বলে জানতে পারে যে সেই গর্তের পাশে সেই এলিয়েনের বাচ্চাটিকে প্রায়ই দেখতে পাওয়া যায়। তারা অনুমান করে যে সেই বাচ্চাটি তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। এই ঘটনার পর তারা আরও একটি পরীক্ষা চালায়। তারা এক বালতি পানি দড়ি দিয়ে বেঁধে সেই গর্তের মধ্যে নামিয়ে দেয়। কিছু সময় পরে তারা বালতিটিকে উপরে তুলে আনে এবং এবারও তারা যা দেখতে পেল তা দেখার জন্য তারা কখনোই প্রস্তুত ছিল না। বালতির পানিগুলো বরফের টুকরায় পরিণত হয়ে গিয়েছে। আর অবাক করার কথা হলো, তারা যখন সেই বরফের টুকরোগুলোতে স্পর্শ করলো তারা অতিরিক্ত গরম অনুভব করলো, যা মোটেই কাম্য ছিল না। বন্ধুরা, একবার কল্পনা করে দেখুন তো যে বরফ কিভাবে গরম হতে পারে। হ্যাঁ, এমনটাই ঘটেছিল তাদের সাথে। তারা অবাক হয়ে ভাবতে থাকে যে কিভাবে একটি ছাগলের উপরের অংশ ঠিক থাকলো এবং ভেতরের অংশ কুকড হয়ে গেল। আবার এক বালতি পানি কিভাবে বরফে পরিণত হলো, তবু এমন বরফ যা অনেক উত্তপ্ত।
কি হচ্ছে এগুলো? সেই গর্তের আশেপাশের বাসিন্দারা আরও জানায় যে কোনো কোনো সময় রাতে এই গর্তের মধ্যে থেকে নীল রঙের আলো দেখতে পাওয়া যায়। সেই আলো কোনো একটা তারার দিকে ফোকাস করে জ্বলতে থাকে, আর তারা এটা ভাবতে থাকে যে সেই তারাটির সাথে বা এলিয়েনের সাথে এই গর্তের কি কোনো কানেকশন রয়েছে। এটা কি কোনো ওয়ার্ম হোল নাকি রহস্যপূর্ণ কোনো মিস্টেরিয়াস ব্ল্যাক হোল? পরবর্তীতে সেই গর্ত দুটিকে গভর্নমেন্ট এবং সিক্রেট এজেন্সি হাইড করে রেখেছে এবং এখন গুগল ম্যাপেও সেগুলোকে দেখতে পাওয়া যায় না। এই ঘটনাগুলোর পরে গবেষকরা গবেষণা করে দেখেছেন এই দুটি রহস্যপূর্ণ গভীর গর্তের মতো আরও অনেক রহস্যপূর্ণ গর্ত রয়েছে আমাদের এই পৃথিবীতে, আর এসব গর্তের ফোকাস রয়েছে কোনো একটা নির্দিষ্ট তারা বা নক্ষত্রের উপর। আরও একটি অবাক করার কথা হলো, মেল ওয়াটারকে সেই গর্তের আশেপাশে আর কখনোই দেখা যায়নি। এমনকি সেই রেডিও শোয়ের হোস্টও মেল ওয়াটারের সম্পর্কে পরবর্তীতে আর কোনো কিছুই জানাননি। এই রহস্যপূর্ণ গর্তের উপরে বিশ্লেষণ করে গবেষকরা জানতে পারে যে এই গর্ত প্রাচীনকাল থেকেই ছিল, হয়তোবা এগুলো এলিয়েনরাই তৈরি করেছে, অথবা হয়তোবা এটাই ছিল প্রাচীন এনসিয়েন্ট এলিয়েনদের গবেষণার ফসল। ভিডিও।